আসসালামু আলাইকুম, আমি ইশতিয়াক বলছি R TEL থেকে। আমাদের বেশ কিছু প্রোডাক্টের মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট রয়েছে এই টিডব্লিউএসটি। এই TWS এর মডেল হচ্ছে R E ten. চলেন এবার এটা সম্পর্কে বিস্তারিত বলা যাক। ই টেন, এটি আপনাদের সুবিধার্থে আমি দুটো প্রোডাক্ট খুলে রেখেছি, আর দুটো কালার হয় অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে সাদা, একটি হচ্ছে কালো। তো দুটো ফিচারই সেম। এর ভিতরে হচ্ছে সাদার ভিতরে হচ্ছে দুইটা বার্ডস, এবং বক্সের আগে বক্সটা দেখানো যাক। বক্সের ভিতরে হচ্ছে একটি ক্যাবেল, যেটা দিয়ে আপনি অনায়াসে এটাকে চার্জ দিতে পারবেন, এবং রয়েছে এয়ার টিপস, যেটার মাধ্যমে আপনি সহজেই এটার যে ইয়াটা আছে সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনার কানে কীভাবে এটা কমফোর্টেবল ফিল করবেন বা আপনি কীভাবে এটা ইউজ করবেন সেটা আপনি নিজের মতো করে এটা সেট করে নেবেন। তো এটির ভিতরে এটি হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি ভার্সন, তো যার ভিতরে অনেক ধরনের ফিচার যেটা আমাদের বক্সের গায়েও লেখা আছে। আর এটা দশ মিটার থেকে আপনি কথা বলতে পারবেন, এখান থেকে দশ মিটার দূরত্বে আপনি অনায়াসে এটা কথা বলতে পারবেন এবং এটার মিউজিকটা অনেক শুনতে পারবেন। এটার হাই ফিচার দেওয়া আছে, এটার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক সুন্দর। আর এটার পাওয়ার ব্যাংকটা আপনি চব্বিশ ঘন্টা, এটা চব্বিশ ঘন্টা আপনি মিউজিকটা ইউজ করতে পারবেন চব্বিশ ঘন্টা। আর স্ট্যান্ড বাই আপনি দুই থেকে তিন দিন স্ট্যান্ড বাই এটা রেখে দিতে পারবেন, চার্জ কোনোভাবেই শেষ হবে না। তো প্রথমেই আসছি এই TWS এর বার্ডসগুলো নিয়ে। এটা যথেষ্ট পরিমাণ স্লিম এবং এটা একটা লাইট ওয়েট, যা কানে ব্যবহার করলে আপনি বুঝতেই পারবেন যে কানে কিছু পড়ে আছেন। এটি লাইট ওয়েট হওয়ার কারণে আপনি যখন কানে পরবেন সেটা আপনি বুঝতেই পারবেন না যে কোনো কিছু পড়তেছেন, এবং এটা সহজে আপনার থেকে কান থেকে পড়বেও না, এটা খুলে পড়ার কোনো সম্ভাবনা নেই এবং স্পোর্টসের ক্ষেত্রে আপনি এটি ইউজ করতে পারেন। এখন আসছি আমাদের এই TWS এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। আমাদের এই TWS এর বক্সে রয়েছে দুইশো এমএএইচ এর ব্যাটারি, যা দ্বারা এই বার্ডসগুলো তিন থেকে চারবার আপনি ফুল টাইম করতে পারবেন, ফুল চার্জ করতে পারবেন। এবং এটির ব্যাকআপ, এক একটি বার্ডসের ব্যাকআপ থেকে তিন থেকে চার ঘন্টা, যা দিয়ে আপনি অনায়াসে সারাটা দিন আপনি ইউজ করতে পারবেন। এবং এই বক্সটার চার্জিং ব্যাকআপ পাবেন হচ্ছে চব্বিশ ঘন্টা। আমাদের এই টিডব্লিউএসগুলো অনেকটা হালকা এবং ছোট হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় এটি পকেটে নিয়ে ক্যারি করতে পারবেন, আপনার কোনো প্রকার সমস্যা হবে না। আমাদের এই TWS এর বার্ডসগুলোতে রয়েছে মাল্টি টাচ ফাংশন, যার মাধ্যমে মিউজিক চলাকালীন সময় আমি যখন একটি প্রেস করব তখন ভিডিওটি অন হবে এবং সেকেন্ড পজিশন প্রেস করলে ভিডিওটি আবার পজ হবে। এবং যদি ডান পাশের বার্ডসটি দিয়ে আমি যদি ডাবল প্রেস করব তখন ভলিউমটি আপ হবে এবং বাম পাশের বার্ডসটি দিয়ে আমি ডাবল প্রেস করলে ভলিউমটি ডাউন হবে। যতবার প্রেস করবো ততবার ডাউন করা যাবে সহজেই এবং এটা দিয়ে আপ করা যাবে। তার মধ্যে আরেকটি ফিচার হয়েছে, এটি যখন তিনটি প্রেস করব আমি, তিনটি প্রেস করলে সেটি চ্যানেলটি ডান পাশের চ্যানেল চ্যানেলটি সামনের দিকে যাবে আর বাম পাশেরটি প্রেস করলে চ্যানেলটি পিছনের দিকে আসবে। এই দেখুন, এক দুই তিন প্রেস করেছি, ভিডিওটি এ পাশে চলে গেল এবং বাম পাশেরটি তিনবার প্রেস করলে এটি পিছনে চলে যাবে, এক দুই তিন, আবার আগের জায়গায় চলে এসেছে। এখন আসি আমাদের এই TWS এর চার্জিং ফিচার নিয়ে। এটাতে ব্যবহার করা হয়েছে টাইপ সি পোর্ট, যার মাধ্যমে আপনি পাঁচ ভোল্টের যে কোনো চার্জার দিয়ে এটি সহজেই চার্জ দিতে পারবেন, তেমন ঝাইঝামেলা ছাড়া।
এটি যখন চার্জ হবে তখন এটিতে সাদা ইন্ডিকেটর জ্বলবে, আর যখন এই বাডসগুলো চার্জ হবে তখন এটিতে সবুজ ইন্ডিকেটর জ্বলবে। আর যখন দোনোটাই চার্জ ফুল হয়ে যাবে তখন সেই ক্ষেত্রে এটা চার্জের দোনো ইন্ডিকেটরই বন্ধ হয়ে যাবে। এই দারুণ ফিচারের টিডাব্লিউএস টি রয়েছে দুটি কালার। আপনি আপনার পছন্দের কালারটি পেতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বার। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে এবং নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তাই এই সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।